Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটা সকাল, অনেকটা সকাল মানে 9টা মতো বাজে, 9টার একটু বেশি সময়। তোমাদের দাদাভাই বেরিয়ে গিয়েছে অফিসে, আর আমরা দেখো এখানে সবাই মিলে রেডি হয়ে গেছি। তার কারণ বাবুর পৈতে উপলক্ষে আজকে দক্ষিণেশ্বরে যাচ্ছে পুজো দিতে। তো চলো দেখো এই শাড়িটা পরে নিয়েছি। এই শান্তিনিকেতন থেকে যে শাড়িটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, ঘিচা সিল্ক, আর এই কানের দুলটা নতুন অর্ডার করেছিলাম, তো কানের দুলটা পরেছি, তার সাথে এই সেটটা পরেছি। তবে ঠান্ডা পড়েছে আজকে, সেই কারণে একটু স্টোল নিতে হয়েছে। তো চলো, এই যে বাবা বেরোচ্ছে আর ওখানে বাবু দাঁড়িয়ে রয়েছে, তো আমরা অটো রিজার্ভ করে যাচ্ছি। তো চলো তোমরা ঘুরে আসবে আমাদের সঙ্গে দক্ষিণেশ্বর থেকে। যেতে যেতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা প্রত্যেকে বসে পড়েছি অটোতে, পেছনে আমি, বাবু আর মা বসেছে মাম্মাকে নিয়ে। আর এই দেখো অটোর সামনের সিটে বাবা বসেছে। তো আমাদের জার্নি এখন থেকে শুরু হলো। তো চলো ডেস্টিনেশন দক্ষিণেশ্বর, দেখতে থাকো ভিডিওটা। চলো ঢুকে পড়েছি আমরা দক্ষিণেশ্বরের মধ্যে। আর এখন তো পুরো সিস্টেমটাই অন্যরকম হয়ে গেছে, তো সেই জন্য এখন আমরা যাচ্ছি। বাবা সরে যাও, পিছিয়ে যাও মামা, পেছা। আমরা এখন যাচ্ছি ডালা আর্কেডের দোকানে, পুজোর থালি নেব। আস্তে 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 নিয়ে তারপরে জুতো রেখে ঢুকবো মন্দির।
দক্ষিণেশ্বর অনেক পরিবর্তন হয়ে গেছে, সেই আগের দক্ষিণেশ্বর আর নেই। এই দোকানটা ফাঁকা দেখে দোকানে ঢুকেছিলাম আর এই ডালাগুলোর দাম জিজ্ঞাসা করছি। তো একে একে আমাকে প্রত্যেকটা ডালার দামই বলছে। তো দেখো 51 টাকার ডালাটা তুলে আমাকে প্রথমে বলছিল এটা নাকি 101 টাকার ডালা। তো যাই হোক না কেন, যা হয়েছে নিয়ম সেইভাবেই মাকে পুজো দিতে হবে। আমার মনে হয় বাইরে থেকে ফল মিষ্টি এসব কিনে নিয়ে গিয়ে পুজো দেওয়াটাই সবচেয়ে বেটার।
চলো, আমার পুজোর থালি নেওয়া হয়ে গেছে, দুটো পুজো নিয়ে নিয়েছি, একটা বাবুর নামে হবে, বাবুর পৈতে উপলক্ষে, আরেকটা মাম্মা আর তোমাদের দাদা ভাইয়ের নামে পুজো দেবো বলে। আর এখন যাচ্ছি আমরা কিন্তু মোবাইল জমা করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এখন তো আর কোনো কিছুই শেয়ার করা যায় না দক্ষিণেশ্বরে, কারণ পুরো ফোনটাকেই বন্ধ করে রেখে যেতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে হচ্ছে রটন্তী কালী পুজো, সেই জন্যে দক্ষিণেশ্বরে আজকে কিন্তু বেশ ভিড় রয়েছে। তবুও 35 থেকে 40 মিনিটের মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর আমরা এখন চলে এসেছি পার্কিং লটে, আমি আর মাম্মা অপেক্ষা করছি, আর মারা গেছে একটুখানি টয়লেটে। তো চলো এরপরে যাব আমরা গঙ্গা জল ভরতে, যেটার আরো বেশি, যেটার কারণে আমাদের, হ্যাঁ দাঁড়াও, যেটার জন্য আরো বেশি আমাদের দক্ষিণেশ্বরে আসা।
আমি খেলনা কিনবো।
তো গঙ্গার ঘাটে যাওয়ার আগে জুতো টুতো মোবাইল সবকিছু নিয়ে নিয়েছি, কারণ মন্দির থেকে তো এখন আর যাওয়া যায় না। মন্দির থেকে বেরিয়ে ঘুরে পঞ্চবটি হয়ে এখন যেতে হয় গঙ্গার ঘাটে। তো চলো এরপর তোমাদের সাথে দেখা হবে কিন্তু গঙ্গার ঘাটে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মায়ের পায়ে একটু সমস্যার জন্য মাকে পার্কিং লটেই একটা জায়গায় বসিয়ে রেখে আমি তিনজনকে নিয়ে নামছি এখন গঙ্গায়। তবে হ্যাঁ, বাবা এসেছে আমাদের সঙ্গে। তো বেশ খানিকটা জল পৈতের কাজে লাগবে, প্রায় 3 লিটার মতন জল পৈতেতেই লাগবে। তো সেই জন্য দেখো গঙ্গার ঘাটে নেমেছি আমরা। আর আজকের দিনটায় অমাবস্যা আছে বলে রটন্তী কালী পুজো, যেটা তোমাদেরকে বললাম, গঙ্গা স্নানও করছে কিন্তু এই সময়তে প্রচুর মানুষ। আর ঠান্ডাটা আজকে দেখলাম আবারও একটু পড়েছে, এ কদিন ধরে কিন্তু ঠান্ডার মালুম অতটা ছিল না। তবে বেলা বাড়ার সাথে সাথে এখন যেহেতু রোদের দেখা মিলেছে, তাই কিছুটা হলেও ঠান্ডাটা একটু কম।
তো আমি একটু কোনার দিকেই গেলাম, কারণ এই পাশটায় সবাই মিলে স্নান করছে, তো জলটা একেবারে ঘোলা। গঙ্গার তো আর আগের গঙ্গার মতন অবস্থা নেই, তবু নেমে গিয়ে জল ভরতে পারলে হয়তো ভালো হয়। কিন্তু আমি একটা কর্নারে চলে এসেছি, সেই জায়গার জলটা মনে হলো আপাত পরিষ্কার। আর গঙ্গার জল মানেই শুদ্ধ, তাতে যতই নোংরা থাকুক না কেন। হ্যাঁ, তো চলো আমি এখন ওদের দুজনকে নিয়ে সামলে একেবারে নেমেছি নিচে, আর জলটা ভরে নিই, ভরে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলো পেছনে দেখতে পাচ্ছ তোমরা গঙ্গা, আর এই যে আমি আর বাবু দুজনে মিলে গঙ্গার জল ভরে নিয়ে, বাবা আছে আমাদের সঙ্গে, মাকে একটা জায়গায় বসিয়ে রেখেছি।
আর আমি
মাকে বসিয়ে রেখেছি তার কারণ মা তো খুব একটা বেশি হাঁটতে পারে না, তাও দক্ষিণেশ্বরে এসে মায়ের অনেকটাই হাঁটা হয়েছে। তো চলো এখন আমরা যাব দক্ষিণেশ্বরে যে মার্কেটটা করা আছে সেই মার্কেটটাতে। তো দেখা যাক, এই যে মাম্মা আর বাবু দুজনেরই তো মার্কেটে যাওয়ার জন্য খুব এক্সাইটমেন্ট। আর আমাদের অটোটা দাঁড়িয়ে আছে পার্কিং এ, তারপরে একটু খাওয়া দাওয়া করতে ফুড প্লাজায় যাব, দেন একেবারে বাড়ির পথে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা যেমন দেখছিলে।
এইগুলো আদিযোগী লেখাটা নিতে পারি।
আদিযোগী, আদিযোগী বোন কিনে কি করবে? কেন মামা একটু ওইগুলো এখন কেউ বাজায় মা? ওগুলো গাড়িতে লাগানোর জন্য মা।
এগুলো গাড়ি না, এগুলো দাদা।
এগুলো কত করে গো? এই যে পেঁচাগুলো ঘাড় নাড়াচ্ছে,
এই খরগোশটা কিনবো, এই খরগোশটা, আমার পিঙ্ক খরগোশটা কিনবো।
এগুলোতে কি টাইম ওঠে? সোলার খালি নড়বে না?
এগুলো নিতে পারিস।
কত করে গো এই কিরিং
এইটা কত করে? হ্যাঁ,
নিবি?
কত 10 টাকা না?
তো চলো অল্প বিস্তর কেনাকাটির পর ঢুকে পড়েছি কিন্তু এখন আমি খেতে। আমরা তো পাঁচজনের 5টা মশালা ধোসা অর্ডার করেছি। যেহেতু বেলাও অনেকটা হয়েছে, আর কচুরি নয় ধোসাই খাবো। আর তার সাথে নেওয়া হয়েছে কিন্তু দই লস্যি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি হচ্ছে কচুরি। তো চলো এখন বসে পড়ি আমরা খাওয়া দাওয়া করতে। তো তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই সোলার প্যানেলের খেলনাটা মাম্মা কিনেছে।
তো চলো চলে এসেছি আমরা এতক্ষণে খেতে, আর আমরা কিন্তু কেউ কচুরি খাচ্ছি না, কারণ তেলে ভাজাটা একটু অ্যাভয়েড করছি। আমরা প্রত্যেকে নিয়েছি ধোসা।
মামা এগুলো সব খুলে ফেললি, এবার নিয়ে যাবো কিসে করে?
সব ব্যাগে ভরে দেওয়ার মধ্যে নোংরা হবে সব।
এর মধ্যে ঢুকিয়ে দে, এটার মধ্যে ঢোকা,
এইটা কি সাদা একটা গোল, ওই একটা চাবি না তালা কি রয়েছে,
এটাকে এই জলটাই লাগাবে না, এটাকে আমার হাতে লাগছে ধরতে গেলে।
ওই ওটার মধ্যে ঢুকিয়ে নে। এই একটা ছোটু,
চাবি তালা।
বাবা তো পারলো।
ছোট এই একটা, এটা এই জালটার মধ্যে ঢুকিয়ে নে, জালটার মধ্যে।
বাবু তুই ডাল খাবি না? হ্যাঁ বাবু তোর ধোসাটা
কাকে বলে দিচ্ছিস?
তোমাকে আমি বলছি টাইমটা, দাঁড়াও।
বাবু আমার গার্ড পড়ছে না তো? এটা কি করছিস, ভিডিও করছিস তো?
ধোসার সাথে অর্ডার করেছিলাম দই লস্যি, তো আমাদের দই লস্যিও দেখো দিয়ে গেছে। খুব সুন্দর বানিয়েছিল দই লস্যিগুলো।
তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর দেরি না করে আমরা আবার উঠে পড়েছি এই যে সপরিবারে অটোতে।
ভারতবর্ষের সিকিউরিটি সামনে এসে আর তোর কাছে আমার সিকিউরিটি বুঝতে হবে কি হয়
আর এখন ফিরে যাব বাড়িতে। তোমাদের দাদাভাই আজকে আর আসতে পারলো না, কারণ আজকে ছুটি নিতে পারেনি।
সোমবার
তো চলো আমরাই পুজো টুজো দিয়ে এখন বাড়ির পথে, সঙ্গে থাকো তোমরা, বাড়ি পৌঁছিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
না, আমাদের আদেশ আছে, আমি বলে কেউ দিতে পারে না, তুই এরকম আদেশ গাধা আদেশ কেউ দেবে না।
আর এই যে দেখো মাম্মা বসেছে মায়ের কোলে,
আমার টাকা, মামা টাকা মায়ের দিকে।
তারা যতটুকু আদেশ দেবে চিন্তা ভাবনা করেই দেবে যে সবার মঙ্গলটা কোথায় আছে।
মাম্মা ঝুনঝুনি কিনেছে।
তুই একটা মানুষকে, সুস্থ মানুষকেও অসুস্থ করে দিবি।
তো চলো দেখতে থাকো।
তো দক্ষিণেশ্বর থেকে ফিরে আর তোমাদের সঙ্গে কথা হয়নি, কেননা স্নান খাওয়া দাওয়া এই সব কিছু করে খাওয়া দাওয়া করেছি যদিও অনেকটা দেরিতে, কারণ অনেক দেরিতেই আমরা খেয়েছিলাম ওখানে গিয়ে। আর মাম্মাকে আজকে আর পড়তে পাঠায়নি, বাবু গিয়েছে পড়তে, তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর মা এখানে বসে দেখো সবজিপত্র সবকিছু কাটাকুটি করছে। আর আমি ভাত বসিয়ে এলাম, ওবেলাতে আর ভাত সেভাবে কারোর খাওয়া হয়নি। বাবা মা তো একেবারেই কিছু খায়নি, আমি আর বাবু একটু তাও খেয়েছিলাম, মাম্মা একটু খেয়েছিল। তো তোমাদের দাদা ভাই আজকে যেহেতু মায়ের অ্যানিভার্সারি, সেই জন্য মা আর বাবার অ্যানিভার্সারি উপলক্ষে তোমাদের দাদা ভাই নিয়ে এসছে চিকেন। কিন্তু আমাদের পেটের অবস্থা পরপর পরপর মানে বেশ স্পাইসি খাওয়া হয়েছে প্রত্যেকেরই প্রায়, তো সেই জন্য একেবারে হালকা পাতলা চিকেনের ঝোল হবে। তো আমি মাংসটা ম্যারিনেট করে রাখলাম, আর বাবুরটা একেবারে স্টু হবে, মানে বাবুর যেহেতু মানে সাংঘাতিক অবস্থা হচ্ছে পেটের এই সমস্ত স্পাইসি খেয়ে খেয়ে, তো সেই জন্য বাবুরটা হবে একেবারে চিকেন স্টু, একটু কাঁচকলাও দেবো তাতে। আর মা এখানে বসে সমস্ত সবজিপত্র কাটাকুটি করে দিচ্ছে, আর আমি মাংস ধুয়ে ম্যারিনেট করে রাখলাম, আর ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দুটো রান্নাই শেয়ার করব তোমাদের সাথে।
আমাকে এটা ছবি তোলো।
হ্যাঁ দেখাচ্ছি। আর দাঁড়াও, মামা এখানে পেন্টিং করেছে, তোমাদেরকে দেখাবে, দাঁড়াও। এই যে মাম্মা রাধা কৃষ্ণ, ওম, গাছপালা, ঘাস, সূর্য সব পেন্টিং করেছে। একটা দিয়ে দাও। আর মা এখানে বসে সবজি কাটছে। এই যে
আমাদের বাড়ির নিয়ম হলো যে কোনো শুভ অনুষ্ঠানের আগেই কালী পুজো করতে হয়, কিন্তু যেহেতু সময় বদলেছে এবং একটা বড় অনুষ্ঠানের ঝক্কি পোহানো কম কথা নয়, তার আগে কালী পুজো, তার সঙ্গে কিছু নিয়মকানুন, ভুল ত্রুটি, এই সব কিছু থেকে দূরে থাকার জন্যে এখন আমরা যে কোনো শুভ অনুষ্ঠানের আগে দক্ষিণেশ্বরে মা কালীকেই পুজো দিয়ে আসি। তো আজকে যেহেতু মা বাবার অ্যানিভার্সারি, শুধু তাই নয়, আজকে হচ্ছে রটন্তী কালী পুজো, অমাবস্যা, সব দিক থেকে বিবেচনা করে আজকের দিনটাকে আমার মনে হলো যে পুজোটা দিতে যাওয়াটা উচিত। সেই জন্য দেখো একই সাথে এতগুলো কাজও হয়ে গেল, আর মা বাবার অ্যানিভার্সারির দিনেই পুজো করে এলাম। তবে আর কেক কাটা হয়নি, কারণ আমার মনে হয়েছিল, আমার মনে শুধু নয়, মা বাবা না এমনি কেক টেক কাটতে চায় না, অন্তত অ্যানিভার্সারিতে, জন্মদিন হলে যাও বা একটু কাটতে চায়। তো তোমাদের দাদাভাই সেজন্য চিকেন নিয়ে এসেছে, করছি বাবুর স্টু, খুবই হালকা পাতলা ভাবে এটা কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। তো চলো একটু রান্না বান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি সব কিছু। তো দেখো একেবারে মাংসে সমস্ত মশলা কষানো হয়ে গেছে আমার, একেবারে রেডি করে মশলা কষিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু বেটে দিইনি, গোটা রেখেছি, তাতে বেশ সুন্দর একটা মাংসটার একটা ফ্লেভার আসে, একটা টেস্ট হয় আলাদা। আর রসুন একটু গোটা দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব, আলুও দিয়ে দেবো একটু বাদে, কারণ মুরগির মাংস তো আলুর সাথেই সেদ্ধ হয়ে যায়। তো একেবারে রেডি করে স্টুটাও দেখাবো আর তোমাদেরকে মাংসটাও দেখাবো, আর তার সাথে ভ্লগটাও শেষ করব। তো চলো আমার রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো বাবুর স্টু এখানে রেডি হয়ে গেছে, যেমনটা তোমাদের বললাম, আলু, পেঁপে আর কাঁচকলা দিয়ে। আর চিকেন তো সহজ পাচ্ছ, পেটের গন্ডগোল হলেও কিন্তু খাওয়া যায় যদি হালকা পাতলাভাবে রান্না করা হয়। আর এখানে আমাদের মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, একেবারে লাল তেল ছেড়েছে। আমি কিন্তু অতিরিক্ত তেল রান্নায় ব্যবহার করিনি, সেটা তোমরা কষানোর সময়তেই দেখেছো। আর এখন মাংসটাকেও আমি নামিয়ে নেব, সমস্ত মশলা দিয়ে আমার মাংস বানানো একেবারে কমপ্লিট।
চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মা বাবার অ্যানিভার্সারিটা এভাবেই কাটালাম। জানি না ভ্লগটা কতক্ষণের হলো। আর তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে হবে, কারণ তোমাদের দাদাভাইকে কালকে যে টাইমে বেরোয় অফিসের জন্যে তারও 2 ঘন্টা আগে, মানে সকাল 7টার মধ্যে বেরিয়ে যেতে হবে। রাত্রে এখন মাম্মাকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করব আর ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।